আসসালামু আলাইকুম। কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি থেকে প্রত্যেকটা পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। বিসিএস এ হচ্ছে এর সর্বাধিক প্রশ্ন আসে এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন প্রাইমারি, এনটিআরসি এবং বিভিন্ন ধরনের মন্ত্রণালয়ের নন ক্যাডার, ক্যাডার প্রত্যেকটা পরীক্ষার মধ্যে কম্পিউটার থেকে প্রশ্ন এসে থাকে। তো আমাদের এই আয়োজন হচ্ছে ফর্টি সেভেন বিসিএস কে কেন্দ্র করে। আমরা প্রত্যেকদিন হচ্ছে কম্পিউটার থেকে কিছু কিছু টপিক তুলে ধরবো এবং ফার্স্টে হচ্ছে যে বিস্তারিত আলোচনা করে পরবর্তীতে আমরা এমসিকিউ আলোচনা করে দিব। আজকে আমরা সেটা শুরু করতেছি পার্ট ওয়ান দিয়ে। তো প্রথমে আমরা শুরু করতেছি কম্পিউটারের ইতিহাস দিয়ে। তো চলুন শুরু করা যাক। কম্পিউটার শব্দটি হচ্ছে গিয়ে গ্রিক শব্দ থেকে এসেছে। কি শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে এসেছে। তো কম্পিউট শব্দ থেকে কম্পিউটার শব্দটির উৎপত্তি হয়েছে। কি শব্দ থেকে? কম্পিউট শব্দ থেকে। কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী এবং এর আবিধানিক অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। আবিধানিক অর্থ কি? গণনাকারী যন্ত্র। এই প্রশ্নটা বারবার আসে। তো এই টপিকটা আমরা বিস্তারিত পড়ার পরে এরপরে হচ্ছে আমরা এমসিকিউ সমাধান করব। তো কম্পিউটার হচ্ছে কি আমাদের গণনা যন্ত্র বলা হয়ে থাকে। কম্পিউটার এমন একটি যন্ত্র যা তথ্য গ্রহণ করে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তা বিশ্লেষণ করে উপস্থাপন করে। এখন আমরা চলে যাব কম্পিউটারের কিছু বৈশিষ্ট্যতে। আধুনিক কম্পিউটারের কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো আমাদের মনে রাখতে হবে। এখান থেকে এমসিকিউ হয়। তো এখানে দশটা বৈশিষ্ট্য আছে আমরা দেখতেছি। প্রথমটি হচ্ছে গিয়ে দ্রুত গতি বা হাই স্পিড। কম্পিউটার অবিশ্বাস্য দ্রুত গতিতে কাজ করে। কম্পিউটারের দ্রুত গতি সম্পন্ন হিসাবকে মিলি সেকেন্ড, মাইক্রোসেকেন্ড, ন্যানোসেকেন্ড এবং পিকোসেকেন্ড ইত্যাদি সময়ের একক হিসেবে ভাগ করা হয়। দুই হচ্ছে নির্ভুলতা, কম্পিউটারে ভুল হয় না, নির্ভুলতা। তিন হচ্ছে সূক্ষ্মতা, চার হচ্ছে বিশ্বাসযোগ্যতা, পাঁচ ক্লান্তিহীনতা, এরা পুনরাবৃত্তিমূলক কাজ একের পর এক করেই যেতে পারে, এদের কোনো সমস্যা হয় না। যেমন মানুষ একটা কাজ বারবার করতে গেলে সে কি হয়ে যাবে? টায়ার্ড হয়ে যাবে। এরপরে কম্পিউটার প্রোগ্রামে একই নির্দেশনা বারবার সম্পন্ন করাকে বলা হয় লুপিং। এই প্রশ্নটাও আসে। কম্পিউটারে একই নির্দেশনা বারবার সম্পন্ন করার যে প্রক্রিয়া সেটাকে বলা হয়ে থাকে লুপিং। এরপরে ছয় নম্বর আছে স্মৃতিশক্তি, সাত স্বয়ংক্রিয়তা, আট বহুমুখিতা, নয় যুক্তিসঙ্গত সিদ্ধান্ত, দশ অসীম জীবনী শক্তি। এ হচ্ছে কম্পিউটারের বৈশিষ্ট্য। এখন চলে যাচ্ছে আমরা পরবর্তী আমাদের যে কার্যকলাপ সেটাই। এখন আমরা বলছি এমসিকিউ সমাধান করব। প্রথমে কিছু ব্যাখ্যা করবো, এরপরে এমসিকিউ সমাধান করব। কম্পিউটার কি একটু আগে আমরা দেখে আসছি। কম্পিউটার হচ্ছে গিয়ে হিসাব যন্ত্র। কম্পিউটার কি? হিসাব যন্ত্র। আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্য আমরা একটু আগে দশটা বৈশিষ্ট্য করলাম। তো আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্য হচ্ছে বৃহৎ স্মৃতির আধার, ভ্রমশূন্য ফলাফল, দ্রুত গতিতে প্রশ্ন সমাধান, তার মানে সবগুলো।
উপরের সবগুলোই হচ্ছে আধুনিক কম্পিউটারের বৈশিষ্ট্য। এরপরে চলে যাচ্ছি তিন number, which of the following is an advantage of computer? নিচের কোনটি কম্পিউটার ব্যবহারের সুবিধা? কম্পিউটার ব্যবহারের সুবিধা হচ্ছে store massive amount of data, বৃহৎ স্মৃতির আধার। কম্পিউটারে কোনটি নেই? কম্পিউটারে নেই হচ্ছে কি বুদ্ধি। কম্পিউটারে কি নেই? বুদ্ধি নেই। Which operation is not performed by computer? কোনটা কম্পিউটারের নেই? সেটা হচ্ছে গিয়ে বুদ্ধি বিবেচনা, বুদ্ধি বিবেচনা। কম্পিউটারের আইকিউ কি? কম্পিউটারের যেহেতু বুদ্ধি নেই তাহলে কম্পিউটারের আইকিউ আসছে জিরো। কম্পিউটারকে আমরা যেটা করতে দেবো সে সেটা করে আমাদেরকে দিবে। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? কম্পিউটারের কাজের গতি প্রকাশ করা হয় এই যে এখানে ন্যানো সেকেন্ড, এটা আগে আমরা উপরে পড়েছি ন্যানো সেকেন্ড, পিকো সেকেন্ড, এগুলো। তো ন্যানো সেকেন্ড বলতে কি বোঝায়? ন্যানো সেকেন্ড বলতে বোঝায় ten to the power minus nine second. একটি যোগ করতে কম্পিউটারের পঞ্চাশ ন্যানো সেকেন্ড সময় লাগলে সেকেন্ডে কতটি যোগ করতে পারবে? সেকেন্ডে যোগ করতে পারবে কি দুই কোটি। একটা মানুষের পক্ষে কিন্তু এটা সম্ভব নয়। নিচের কোন কাজের জন্য কম্পিউটার বেশি সুবিধাজনক? সেটা হচ্ছে গিয়ে পুনরাবৃত্তিমূলক কাজ। In a computer program, the process of executing the same instruction over and over is called. কম্পিউটার প্রোগ্রামে একই নির্দেশনা বারবার সম্পন্ন করার প্রক্রিয়াকে কি বলা হয়? সেটাকে বলা হয় লুপিং। আমরা ব্যাখ্যায় কিন্তু এগুলো পড়ে আসছি। তো ব্যাখ্যা পড়ার পর কিছু এমসিকিউ সমাধান করার যে টেকনিক, এটা করলে খুবই ভালো হবে। তো আশা করি আমাদের সাথে থাকবেন। এরকম ভাবে আমরা প্রতিদিন একটার পর একটা পার্ট দিয়ে এই সম্পূর্ণ আইসিটি সিলেবাসটা শেষ করার চেষ্টা করব।